একটু বড় সাইজে, বিগ সাইজে থাকবে, জাস্ট দেখেন। এবং ড্রেসের দুই পাশে এই মানে আপনার খুব সুন্দরভাবে না, ম্যাজেন্ডারও কিন্তু অনেকগুলো কালার আছে। সো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে আপনার ফ্রন্টটা, এটা একদম বল প্রিন্টের মধ্যে থাকবে।
এইটা এইটা হচ্ছে কি অলরেডি একটা হিট কোড আপু। হ্যাঁ, বিন হামিদে এটা খুব চলছে, এখন আবার এটা জম আপনার কোকোতে আসছে।
হুম হুম হুম
কোকো মানে একটু ডিফারেন্ট আছে।
এটা কি ফ্রন্টে ব্যাকে সেম থাকবে?
এটা ফ্রন্ট সাইড, এটা নেক ডিজাইন খুব সুন্দর।
আচ্ছা, আমি একটু ব্যাকটা দেখাই।
ব্যাক নাম্বার ব্যাক সেম থাকবে, বাট ফ্রন্ট সেম, ফ্রন্টটাকে হাইলাইট করতে হবে।
ব্যাক সেমই থাকবে, তাহলে আমরা ফ্রন্টটাই দেখাই, পুরোটা একদম বল প্রিন্টের পেয়ে যাবেন। সো ওইটা আমি আর না দেখাই, আমি ফ্রন্টটা একটু জাস্ট ধরি যে ড্রেসটা কেমন লাগবে। এই দেখেন, দাঁড়ান, এটা যেহেতু গলা আছে সো আমি ড্রেসটা এভাবে ধরছি।
এবং এটা এটা হ্যাঁ, এটা তৈরি করলে এটা লাক্সারি একটা মানে ভাইবস দিবে। হ্যাঁ,
এই যে দেখেন ড্রেসটা, এই যে মেক করার পর ড্রেসটার লুকটা কিন্তু এমন আসবে, পুরোটা একদম বল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালার, মিষ্টি একটা কালার আর কি।
হুম,
সো এটার ওড়নাটা ওয়াও, ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা অনেক বেশি সুন্দর। হোপফুলি এটা যখন আপনারা মেক করবেন অনেক বেশি ভাল লাগবে দেখতে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও এই যে বল বলের মতো আছে, ড্রেসের বলগুলো ছোট বাট ওড়নার বলগুলো একটু বড় সাইজে, বিগ সাইজে থাকবে, জাস্ট দেখেন। এবং ড্রেসের দুই পাশে এই মানে আপনার খুব সুন্দরভাবে এই যে প্রিন্ট করা আছে, ফ্লাওয়ার দিয়ে প্রিন্ট করা আছে। পুরো ড্রেসটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ball print and flower print print both থাকবে। লুক, এটা কিন্তু দেখতেই যে এরকম আসবে।
ফেসবুক
সো আপনারা প্রাইস প্লিজ, আচ্ছা এই ড্রেসটার কোকো ড্রেসগুলোর প্রাইস বললাম না, এটা কিন্তু ভাইয়া বলেই দিয়েছে বিন হামিদে ছিল, বাট এই ড্রেসটা স্টিল now অনেক বেশি ট্রেন্ডি। সো এটা কিন্তু আমরা কোকোতে নিয়ে এসেছি বা কোকো কোকোতে শিফট হয়েছে। সো এটার প্রাইস কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা।
কোকোতে মানে ডিজাইনটাকে অনেক মডিফাই করা হয়েছে, ফ্যাব্রিক্স কোয়ালিটি ডিফারেন্স, যেমন এটা সালোয়ারটা
হ্যাঁ, ফেব্রিক্স এটা এটার আরো বেশি ভালো ফেব্রিক্স কোয়ালিটি।
কোকো থেকে বিন হামিদ আমরা এই সালোয়ার পাই না।
আচ্ছা, এটা দিয়েও তো সেম ভাইয়া, এটা দিয়েও তো ড্রেস মেক করা যাবে। এই সালোয়ার গুলোর স্পেশালিটি কি এটাই নাকি যে এগুলো দিয়ে ড্রেস মেক করা যাবে? সালোয়ার গুলো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ইয়ে আছে, মানে কোয়ালিটিটা খুব সুন্দর থাকছে এবং খুব সফট একটা ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, পুরোটা প্রিন্টের মধ্যে থাকবে, খুব সুন্দর, জাস্ট দেখেন খুবই সুন্দর সালোয়ার গুলো।
পেজ করে আমাদের ফেস।
এটা দিয়েও আপনারা চাইলে ড্রেস মেক করে ফেলতে পারেন। এবং এটার সঙ্গে আমি বললাম না, বুদ্ধি দিলাম আপনাদের সবাইকে যে ম্যাজেন্ডা কালার একটা প্যান্ট কিনে ফেলবেন, that's it. এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসটা,
ওকে, এটা স্ক্রিনশট নিয়ে নেবো, খুব ভালো লাগবে। তেরোশো পঞ্চাশ টাকা।
এটা খুব সুন্দর, এটা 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 আমার মনে হয় এটা বেশি সুন্দর, এটার কালারটা খুব সুন্দর। ইভেন ড্রেসটা হচ্ছে বল প্রিন্টের, আর আপনারা বল প্রিন্টের ড্রেসগুলো পছন্দ